আমার বাসা লাকুরতলা। পাঁচ এগারো দুই হাজার পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখ আমার বাচ্চা, শিশু বাচ্চা, ওর বয়স দুই বছর দশ মাস, জন্ডিস রোগে আক্রান্ত হইলে আমি বরগুনা সরকারি হসপিটাল নিয়ে যাই, ওখানে ভর্তি করাই। পরে ওইখানে ডাক্তার আমাকে সাত আট আটটা টেস্ট দেয়, টেস্টগুলো করাতে বলে আল্লাহ মালিক হসপিটালে। পরে আমি বরগুনা আল্লাহ মালিক হসপিটালে টেস্টগুলো করাতে দেই। সেখানে টেস্ট করানোর সময় আমার বাচ্চাকে ওইখানের যে টেকনোলজিস্ট ছিল উনি পাঁচ ছয়বার ছিদ্র করছে। ছিদ্র করার পরে ওই বিষয়টা নিয়ে আমি একটু তাদের সাথে তাদের সাথে আমার বাকবিতণ্ডা হয়েছে। বাকবিতণ্ডা হওয়ার পরে তারপরে ওইখানে প্রস্রাব এবং ব্লাড দেই, দিয়ে আমাকে বলে যে এক ঘন্টা পরে রিপোর্ট নেবেন। আমি এক ঘন্টা পরে যাই, যে রিপোর্ট সংগ্রহ করি। তার মধ্যে সকল টেস্টের মধ্যে একটা টেস্ট ছিল প্রথ্রম্বিন টাইম। ওই টেস্টটা স্বাভাবিক সুস্থ মানুষের রিপোর্ট আসবে বারো সেকেন্ড, কিন্তু ওইখানে আমার বাচ্চার রিপোর্ট আসছে উনপঞ্চাশ সেকেন্ড। ওই রিপোর্টগুলো যখন নিয়ে বরগুনা সরকারি হাসপাতাল হসপিটাল ডাক্তার সোনিয়া ম্যাডামকে দেখাই, সে দেখে বলে যে আপনার এই বাচ্চার প্রথ্রম্বিন টাইম টেস্টের রিপোর্টটা যথেষ্ট খারাপ আসছে, আপনার ছেলের অবস্থা বেশি ভালো না। এই বলে বললো যে আমরা কিছু এখন ট্রিটমেন্ট দিই, তার তাতে যদি সুস্থ হয় ভালো, সুস্থ না হলে আপনার এখানে চিকিৎসা হবে না, আপনি ঢাকা নিয়ে যাবেন। পরে তারা কিছু ইঞ্জেকশন দেয় আমাকে বাচ্চার জন্য, সেগুলো অনেক বাচ্চাকে পুশ করার পরে বাচ্চা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে ডাক্তার বললো আপনি দ্রুত ঢাকা নিয়ে যান। আমি অ্যাম্বুলেন্স যোগে বাচ্চাকে দ্রুত ঢাকা নিয়ে যাই। ঢাকা বাংলাদেশ শিশু কল্যাণ শিশু হসপিটাল নিয়ে ভর্তি করাই শ্যামলী। ওখানে ডাক্তার দেখে বলে যে আপনার আসলে এই যে রিপোর্টগুলো করাইছেন রিপোর্টগুলো ভুল আসছে। একটা বাচ্চার যদি প্রথম টাইমের রিপোর্ট উনপঞ্চাশ সেকেন্ড থাকে, ওই বাচ্চাটা আসলে এতক্ষণ টেকার কথা না, কিংবা এতক্ষণে ব্লিডিং শুরু হওয়ার কথা। তো আসলে এই রিপোর্টটা একটা ভুল রিপোর্ট। আর এই ভুল রিপোর্ট অনুযায়ী যে ট্রিটমেন্ট ওইখানে হয়েছে সেই ট্রিটমেন্টগুলো মানে যে ঔষধগুলো পড়ছে এই ঔষধগুলোর ক্ষতি হয়েছে, এই জন্য বেশি অসুস্থ হয়ে পড়ছে। পরবর্তীতে ঢাকা হসপিটালের যে ডাক্তার তারা আমাকে ওই টেস্ট সহ আরও কিছু টেস্ট করাতে দেয়। টেস্টগুলো আমি ওইখানের হসপিটালে করাই। করানোর পরে যেই টেস্টের রিপোর্টটা এখানে উনপঞ্চাশ সেকেন্ড আসছে, ওইটার রিপোর্ট আসছে ঢাকাতে এগারো পয়েন্ট ফাইভ সেকেন্ড। তাতে ওই রিপোর্ট দেখে মানে আর বাকি একটু শিওর হইলাম যে আসলে আমার বাচ্চার এইখানে যে টেস্ট করাইছি টেস্টগুলো ভুল ছিল, রিপোর্টগুলো ভুল ছিল। পরে মানে আর বিশেষ করে আমি এখানে যে টেস্ট করাই, এখানে টেস্ট করাই ছয় দশ দুই হাজার পঁচিশ তারিখ, আর ঢাকায় টেস্ট করাই সাত দশ দুই হাজার পঁচিশ তারিখ, মাঝখানে একদিন ব্যবধান ছিল, একদিন ব্যবধানে এরকম রিপোর্ট আসছে। পরবর্তীতে আমার বাচ্চার ওখানে থেকে বা বারো তারিখ পর্যন্ত এখানে ছিল, ওই জন্ডিসের চিকিৎসা টিকিৎসা হয়েছে। হওয়ার পরে আমি যখন বরগুনা আসি, বরগুনা এসে আমি এই বিষয়টা নিয়ে বরগুনা সিভিল সার্জন বরাবর একটা দরখাস্ত করি। সিভিল সার্জন তদন্ত বোর্ড গঠন করে, কিন্তু তারা তদন্তের জন্য আমাকে এখন পর্যন্ত ডাকেনি। কোনো প্রকার তাদের তৎপরতা না দেখে, কোনো প্রকার প্রতিকার না পেয়ে আমি বরগুনা অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করি। সেই মামলায় একটি ওসিডিবি বরগুনাকে তদন্তপূর্বক প্রতিবেদন দেওয়ার জন্য বলেন। এই হলো বিষয়।
আপনার যে রিপোর্টগুলো আল্লাহ মালিক ক্লিনিক থেকে দিয়েছিল সেই রিপোর্ট এবং ঢাকার রিপোর্ট, সেই কপিগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে দুইটাই আছে। যে বরগুনা থেকে দিচ্ছে উনপঞ্চাশ সেকেন্ড এবং ঢাকা থেকে যেটা দিচ্ছে সেটা হলো এগারো পয়েন্ট ফাইভ সেকেন্ড। দুইটা রিপোর্টই আমার কাছে আছে।
আচ্ছা, এখন আপনার প্রত্যাশা কি, আপনি কি চান?
আসলে আমার প্রত্যাশা হচ্ছে এরকম প্রতিনিয়ত আমি এরপরে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, সেখানে অনেক মানুষ কমেন্ট করেছে, অনেক মানুষ শেয়ার করেছে এবং এই বিষয়টা নিয়ে অনেকেই বলেছে যে অনেক মানুষ এভাবে প্রতিনিয়ত ওই হসপিটাল থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভুলভাল রিপোর্ট দিয়ে মানুষকে হয়রানি করছে। এটার একটা যথাযথ বা প্রতিকার চাচ্ছি যাতে এরকম হয়রানির শিকার আর মানুষ না হয়। এই হসপিটাল দিয়ে অনেক মানুষ হয়রানি হচ্ছে প্রতিনিয়ত।
মালিকের এই বিষয় সম্বন্ধে অভিযোগ পেয়েছি। অভিযোগ পাওয়ার পরে আমাদের তদন্ত টিম গঠন করেছি। তদন্ত টিম তাদের তদন্ত সম্পন্ন করেছে। যদি এই রিপোর্টের আমরা মেডিকেল টেকনোলজিস্ট অথবা মেডিকেল ইকুইপমেন্টের কোনো রকম ঘাটতি থাকে অথবা আল্লাহ মালিকের কোনো রকম ভুল ত্রুটি পরিলক্ষিত হয় অথবা ঢাকাতে যেই ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষাগুলো করা হয়েছে সেখানেও যদি ভুল পরিলক্ষিত হয়, আমরা সেটাকে আমলে নিব এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার সার্ভিসেস যেটা আমাদের আছে ডিজিএইচএস এ, তাদেরকে আমরা অলরেডি ওয়াকিবহাল করেছি। আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। নিশ্চয়ই আমরা এই ধরনের মানে ভুল চিকিৎসা কিংবা ভুল রিপোর্টের গাফলতির কারণে একটা জনস্বাস্থ্যের জন্য হুমকি হবে এরকম কোনো প্রতিষ্ঠানকে আমরা কোনো সুযোগ দেব না, জনস্বাস্থ্যের জন্য যাতে হুমকি স্বরূপ হয় কিংবা তারা এই ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারে।
রোগীটা হাসপাতালে ভর্তি ছিল, সদর হসপিটাল। ওখান থেকে আমাদের এখানে টেস্টে পাঠাইছে, অনেকগুলো টেস্ট। আমাদের এইখানে উনপঞ্চাশ আসছে। আমাদের এইখানে ল্যাব টেকনোলজি দুজন থাকে, তারা আবার এটা দুজনে বসছে বৈশা, আবার দ্বিতীয়বার এই টেস্টটা করছে, আবার উনপঞ্চাশ আসছে। এর উপরে ডাক্তারেরা চিকিৎসা দিয়েছে। চিকিৎসা দেওয়ার পরে ডাক্তাররা বলছে যদি এই রোগীর যে পয়েন্ট আছে এই পয়েন্টে থাকলে রোগীর সমস্যা হইতে পারে, আপনারা উন্নত চিকিৎসা ঢাকা নিয়ে যান। তো এখান থেকে চিকিৎসা চলছে। এই রিপোর্ট বেশি হওয়ার কারণে যে সকল চিকিৎসা দরকার সেগুলো দিয়েছে, যার ফলে ঢাকা নিছে, ঢাকার পরের দিন করাইছে। যে চিকিৎসা চলছে সেই চিকিৎসা তাদের কাজ হয়েছে। ডাক্তার ঢাকা যেয়ে দ্বিতীয়বার করানোর পরে পয়েন্ট হয়তো কমে গেছে, কিন্তু ঢাকা যাই একটা হসপিটালে করাইছে, আর একটা হসপিটালে করায় না যে আসলে এটা আসলে হ্যাঁ কতটুকু কমছে বাড়ছে। সব জায়গায় যে রিপোর্ট ঢাকাতে করাইছে সেটাই যে অ্যাকুরেট আর এটাই যে অ্যাকুরেট না, এরকম তো বলা যাবে না। ঠিক আছে, যেহেতু চিকিৎসা না চলতো, আবার ঢাকাতেও এই রুগী ভর্তি রাখছে। যদি এই রুগী কন্ডিশন খারাপ হয়ে থাকতো তাহলে ঢাকাতেও কেন ভর্তি রাখলো? ভর্তি তো আমরা দিই নাই।
ক্লিয়ার কিনা।
না, এখন এখানে যে বিষয়টা ডাক্তার বলেছিলেন যে একটা সুস্থ মানুষের জন্য পিটি টেস্টে বারো পয়েন্ট থাকার কথা, বারো সেকেন্ড। তো আপনার এখানে আছে উনপঞ্চাশ সেকেন্ড, সেক্ষেত্রে তো একটা পেশেন্ট বাঁচার কথা না। এই বিষয়ে আপনার কোনো কিছু?
এটা তো ডাক্তার জানে যে বাঁচার কত পয়েন্টে বাঁচবে, কত পয়েন্টে বাঁচবে না। এটা তো ভাই আমি ডাক্তার না, আমি তো বলতে পারবো না। উনপঞ্চাশ আসছে, উনপঞ্চাশ আসছে চিকিৎসা দিচ্ছে, আমাদের উনপঞ্চাশ আসছে চিকিৎসা দিয়েছে ডাক্তার, কথাটা বলছেন, চিকিৎসা দিয়েছে তো বাড়ছে।
আপনার এখানে আপনার এখান থেকে উনপঞ্চাশ আসছে।
হ্যাঁ।
ঠিক আছে, thank you ভাই।